নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ বানাবো নারকেল দিয়ে মোচার একটা নিরামিষ রেসিপি, যার জন্য প্রথমে আমি মোচাটা এখানে ছাড়িয়ে নেব। মোচার এই যে ভেতরে ফুলটা দেখছেন, এটা অবশ্যই বাদ দেবেন, নয় কিন্তু মোচা খেতে কিন্তু ভালো লাগবে না। মোচাটা আমার ছাড়িয়ে পরিষ্কার করে কেটে কুটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে খানিকটা জল আর মোচাটা আর অল্প পরিমাণ নুন দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভেজানো হয়ে গেছে। তারপর সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে মোচা, আর যেহেতু নিরামিষ তাই এখানে আমি ছোলা ব্যবহার করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর জল দিয়ে আমি এখানে 2-3টি সিটি দিয়ে মোচাটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এরপর সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর দেব কুচি করে রাখা আলু। আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। দিয়ে আলুগুলো আমি খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এরপর সেই কড়াইতেই দেব ফোড়ন হিসাবে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর 1 চামচের মতন জিরে। একটা মশলা তৈরি করে রেখেছিলাম, যেহেতু নিরামিষ তাই আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করলাম যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। আর দিয়ে দিলাম 1 চামচের মতন হলুদ। ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো আমি এরপর এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও খানিকক্ষণ আমি এটা কষিয়ে নেব, যাতে মশলা থেকে যেন কোনো কাঁচা গন্ধ না বের হয়। তারপর সেদ্ধ করে রাখা মোচা আর ছোলা একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মাঝে দিয়ে দেব, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই আর একটুখানি দিলাম নুন, বেশি নুন দিলাম না। আর দিলাম স্বাদ মতো চিনি। আর দেব অবশ্যই নারকেল কোড়া, যেহেতু মোচার রেসিপিটা নিরামিষ তাই নারকেল তো দিতেই হবে, তাই নারকেল দিলাম। আর নামাবার আগে দিয়ে দেব 1 চামচের মতন ঘি। চলুন এটা এবার আমি নামিয়ে নেব, দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে নিরামিষ মোচাটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।